হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে, এই নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখছো ইলিশ মাছ ভাজাগুলোকে ভেজে রেখেছে।
আগে এটা দেখা, এটা
এই যে এটা দেখো, এটা কি হচ্ছে?
কালো জিরে, শুকনো কাঁচা লঙ্কা দিয়ে হলুদ দিয়ে মাছটা পাতলা ঝোল হবে।
হ্যাঁ, তো আজকে ইলিশ মাছের পাতলা ঝোল হবে। এই যে জলটা এখন কড়ার মধ্যে দিচ্ছে।
মাছ ভাজাটা দেখা, মাছটা দেখা,
মাছ ভাজা এই যে
হ্যাঁ মাছটা দেখা।
পোড়া পোড়া করেছে কেন?
এটা তো মাথাটা, এটা মাছটা, এই যে মাথাটা, মাথাটা আমি তরকারিতে পুঁই শাকে দেবো।
হুম,
এই যে মাছটা, এই যে মাছটা
এই যে মাছটা, এই মাছটা এর মধ্যে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ পাতলা করে ঝোল হবে। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তোমরা কোন দেশ থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
দেখা ভিডিওটা
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করে দাও।
দেখেছিস? মাছটা পুরো ভালো করে দেখা।
হুম, মাছটা দেখেছে।
বল পাতলা ঝোল হচ্ছে। কালো জিরেটা দেখেছিস তো ফোড়নটা?
হ্যাঁ হ্যাঁ।
ইলিশ মাছটা ভালো করে ফটোটা তোল।
ये मौसम का बारिश, ये बारिश का पानी।
এই ঝোলটা খেতে হেভি টেস্টি হয় বলে দেবো।
এই ঝোলটা খেতে হেভি টেস্টি আর খুব সুন্দর লাগে খেতে।
অল্প মাছটা ভাজা,
মাছটা আগে থেকে ভেজে রাখা।
অল্প ভাজা, অল্প ভাজা।
হুম, আর এটা রেডি হচ্ছে।
পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হবে। দিবি না কিছু, দিবি না?
না, ভিডিওটা সঠিকভাবে দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানিয়ে দিও। আমাদের একটু সাপোর্ট করো, একটা ভিডিও আমাদের ভিডিওতে পুরো লাইক করে দাও আর নোটিফিকেশনটা অন করে দাও।
আবার চাউমিন দেখাবো একদিন,
সে তো পরে।
রোল দেখাবো, অনেক কিছু দেখাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে মাছের ঝোল হবে, মানে আজকে ইলিশ মাছের রান্না হচ্ছে।
হ্যালো,
তো
পাতলা ঝোল, পাতলা ঝোল, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা ঝোল।
কালা দিয়ে পাত, হ্যাঁ
দেখাইছিস তো ফোড়নটা,
তার আগে তার আগে দিয়ে দেবো
হ্যাঁ
তার আগে দেবো আপনার
ফোড়নটা দেখিয়েছিস তো?
এবার একটু ওয়েট করো, এটা হয়ে গেলেই তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখাবো।
সাড়ে তিনটার মধ্যে দেবো।
এটা একটু হতে সময় লাগবে।
হ্যাঁ, আমি আগে দেবো, ঠিক আছে? কারণ কালকে
একটা করে আমাদের ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আর শেয়ার করতে ভুলবে না কেন।
আমাকে পৌঁছাবে না, জিনিসটা একটু বেশি বলতো ইনি বা এটা কম হবে।
চলো চলো ভাত তোলা। সরো, তুমি আমার পিছন পিছন ঘুরলে হবে না।
ওটাও নিয়ে যাবো,
কড়াটা না এমন করে গ্যাসটা ছোট করে দিয়েছে না,
ঠিক আছে?
এতে কি হবে?
পিছনটা মারধর করে দিতে এটা পুঁইশাক হবে।
আবার আধা আগামীকালকে আগামীকালে তো আমি হ্যাঁ
এতে পুঁই শাক হবে। এরকম কারোর কৌটো আছে? হাত তুলে দাও।
হ্যাঁ সেটা ভিডিও তুমি করো।
এই দেখো মায়ের কৌটো, রান্নার কৌটো, মাছ।
তাহলে আমি কালকে আজকে অফিসে গেলে কালকে
সবাই আছে।
আজকে অফিসে কি কালকে নিয়ে যাবো আগে। হ্যাঁ, অফিসটা আমি দেখবো, অফিসে বলতে ওই মিটিং করাবো, বলছে ওই ওই মানে কি কলকাতা থেকে অফিসে বাড়িতে থেকে
मौसम करारी पानी पानी
হ্যাঁ, আমি নিজে আমি কালকে নিয়ে যাবো, আমি অফিসে আগে লোককে নিয়ে যাবো।
আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ,
এবার দেখাবো পুতলি ভাজা।
হ্যাঁ, তুমি যে দাদা ওই যে হ্যাঁ, হ্যাঁ, আজকে
এই যে পুতলি কাটছে,
দাঁড়াও সরো,
অফিসে গেলে দুজনে দেখিয়ে দেবে, কোথায় ঘোরাবে, দেখবে না করে কি বুঝেছো?
তুমি আমার নিয়ে আসো, দাঁড়াও কেটে দিই
হ্যাঁ, কালকে আমি লোক নিয়ে ঢুকবো ওখানে। আর আমাকে কোন রুমটা দিচ্ছি, ওই রুমটা আমি ব্যবস্থা করবো।
একটু। দুদিনের বাবা আবার আজকে এনেছে, ওটা তো ঝোলটা টেস্টি হবে।
এটা ফুটছে। হয় মাছি। হুম।
এক বোতল ঠান্ডা নিয়ে নেবে, এক খাওয়া
হ্যালো, হ্যাঁ বলো।
কড়া গরম হোক। তুই ততক্ষণ ইলিশ মাছটাই দেখে দাও,
ইলিশ মাছ তো হচ্ছে, হয়।
ঝোলে দেবো তখন দেখাবি।
হ্যাঁ, না আমি এখন কথা বললাম, আমি বলছি আমি পরে জানাচ্ছি।
পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো রান্না সম্পূর্ণ দেখবে।
হ্যাঁ, এখন আমি বলছি এই কালকে তখন বলছি আচ্ছা ঠিক আছে, এরকম শুনতে হবে না, ওই আমার যেমন আর পড়াটা চিন্তা হবে।
বলেছিল যে আমার
আমি এবার কুদলি ভাজা করবো।
আরও আমাদের ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দাও,
তোমার বাড়ি
আর নোটিফিকেশন অন করে দেবে,
চলো
যেন সবার আগে আমাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এই যে এবার কড়ায় তেল দেওয়া হচ্ছে।
কুদলি ভাজা হবে।
হ্যাঁ, সে তো জানে বন্ধুরা, কুতলি ভাজা হবে। তুমি বলবে না, আমি বলছি।
বল।
তেল গরম হলে কুতলিগুলো দেওয়া হবে, তারপর ভাজা হবে।
বল, নুন হলুদ মাখাচ্ছি।
কুতলি ভাজাতে নুন হলুদ মাখানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এবার এটা ছাড়া হবে। আতা গাছি তোতা পাখি ডালিম গাছে মৌ, এই ভিডিওটি যে শেয়ার করবে তার কপালে জুটবে সুন্দরী বউ।
বাহ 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 বাহ, দারুণ পেঁয়াজ দিলাম বল।
এটা এবার নাড়া হচ্ছে, পেঁয়াজ দিয়েছে এর মধ্যে। এই মৌসুম বারিশ।
হ্যাঁ হ্যাঁ, মাছটা এবারে আলুটা দিয়ে দেখা। মাছটা মাছটা নেই তো।
ইলিশ মাছ কে কে খেতে ভালোবাসো? এই দেখো কুতলি ভাজার মধ্যে পেঁয়াজগুলো আবার দেওয়া হলো,
এবার লঙ্কা দেওয়া হবে।
আর লঙ্কা দিল আরেকটা।
গ্যাসটা যেন একটু কম, শেষের দিকে গ্যাস।
ফ্ল্যাশ লাইট জ্বলছে। এটা চাপা দিয়ে রাখা হবে যাতে ভালো করে ফুটতে পারে। আর এটা হচ্ছে এখনো। আমার এটা নাড়া দেবে না?
না না দেবো না, ফুটুক আগে মাছ দেবো,
আচ্ছা, ফুটে গেলে এই মাছটা এর মধ্যে ছাড়া হবে বন্ধুরা।
তারপর ঢেলে তোমার আবার দেখাবো। ঠান্ডা জলটা নিয়ে তো ধুয়ে লেবু জল বানাতে হবে, যা নিয়ে ঠান্ডা জলটা নিয়ে।
আর এই লেবুটা, লেবুটা কাটা। ওরে বাবারে, কি জোরে নাড়লো।
কেন?
চলো ঠান্ডা জল নিয়ে আসি। ঠান্ডা জল কোথায় কোথায় বন্ধুরা? ঠান্ডা জল এই খুঁজেও পাওয়া যায় না।
না না, আমি অনেকদিন থেকে বলছি, আমি এখান থেকে অনেকদিন ওর বাড়ি আছে। আর
এই তো পেয়েছি। ধর তো ফ্রিজটাকে।
ঠিক আছে, আপনাকে দিতে হবে।
এই যে
আরে ওখানে তো জল ছিল, ওই ঘরে, ওই ঘরে হাফ জল ছিল, নিয়ে আয়।
ও আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কই হাফ জল?
না ঠিক আছে, না না আমি আমি
আরে হাফ জল ছিল তো, আমি তারপরে হা করে খাওয়ার পরে আমি আবার তোমার ভরে রেখেছিলাম।
ও ও ঠিক আছে, একটু মিস বাতাসা দে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি
এই দেখো আমাদের বাতাসার কৌটো। দাঁড়াও একটু, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এই যে বাতাসা
গুঁড়োগুলো দে না,
গুঁড়োগুলো
গোটা দিচ্ছিস কেন? হচ্ছে আর দিতে হবে না।
আর নেই, বাবা হাত দেওয়া যায়। নুন দিয়েছো?
হুম,
আর কি করতে হবে?
পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হবে, বলে দে।
নুন চিনির জল কে কে খাও? পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে।
ইলিশ মাছের মাথা দিয়ে
এই যে মাথা, পুঁই শাক, আর এটা হচ্ছে, এটাও হচ্ছে।
দেখতেই যাচ্ছে, দেখে যাচ্ছে, ও মাথাটা গন্ডগোল হয়ে গেল মা। তোমার নুন চিনির জল
তো গাইস, আমাদের কেমন ভিডিওটা লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর কে কোন দেশ থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবো। এই দেখো ভাজাটা হচ্ছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই। দেখো ভাজাটা কেমন লাগছে, ভাজাটা ভালো লাগছে।
খুব ভালো, খুব ভালো। আলো আছে দিও তারে আলো করে দিও তোমার। গ্যাসে না সাউন্ড এই জন্য হচ্ছে না।
এটা হতে লাগুক বন্ধুরা, দশ মিনিট ব্রেক।
বল পরে আসছি দশ মিনিট পর। না মাছটা দিয়ে দিই, কালারটা
এতে অল্প হলুদ দেওয়া হলো যাতে কালার আসে। হ্যাঁ, আমি অ্যামেজিং রে।
আলো করে দিও তারে নামটি ধরে। বল মাছটা দেওয়া হলো, বলে তোর বলতে লাগে কেন? তোর দিই বলতে পারিস না।
আর দেখতে তো পাচ্ছে, ওদের বলতে হয় না সব সময়। এই চুল ছিল।
তুই ভাজাটা না, আমি জলটা খেয়ে আসি
দেখ আমি কি করে নাড়বো।
পরে। এখন তো হয়ে গেছে, এখন একটু ভিডিওটা বন্ধ কর।
বন্ধুরা, মাছ ফাছ তো দিয়ে দিলে, তোমরা দেখতে পেলে। Quick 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 one
.
রাইস খাবে, রাইস। নাড়বি না কিন্তু, মাছ ভেঙে যাবে। কড়াইটা একটু নাড়া দিয়ে যাই। হ্যাঁ, জিরা যে হলুদ দিয়েছে রঙই হয় না।
দাঁড়াও, বন্ধুদের ভালো করে দেখায়।
চলো চলো, তো ভালো আসে।
গাইস,
জল এসেছিল।
তোমাদের একটা প্রশ্ন করব। তো প্রশ্নটা হচ্ছে, তোমরা কে কি খেতে ভালোবাসো কমেন্টে লিখে যাও, ঠিক আছে? এইভাবে সাপোর্ট করতে থাকো বন্ধুরা, আমাদের পাশে থাকো। আর যারা খেতে ভালোবাসো তারা ইয়েস লেখো, আর যারা খেতে ভালোবাসো না তাই নো লেখো। হুম হুম তোমাদের দেখানোর জন্য এটা একটু ফাঁক করছি। এই দেখো, আচ্ছা দেখো, নাড়াতে হবে বন্ধুরা, এমনি কি করে নাড়াই। যা যা রে যা যা রে পবন যা রে পবন সন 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 যা রে যা রে যা पवन आंखों में रखा हुआ मेरी होठों पे ना तुझे और रात का नशा अभी गया नहीं मेरा। বন্ধুরা এটা নাড়তে হবে, এটা না নাড়লে পুড়ে যাচ্ছে। এত হাতে এত কাজ করা যায়। কারা কারা বিটিএস আর্মি কমেন্টে জানাও, আমিও একজন বিটিএস আর্মি।
কি গরম বন্ধুরা, রান্না করে থাকা যাচ্ছে না, তাও তোমাদের জন্য গরমের জন্য দাঁড়িয়ে আছি। গরমে গরমে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই। বন্ধুরা দেখলে তো উঠছে না।
মন্দিরে অনেক ওই ওখানে অর্ডার করতে হবে। যাই বলছি আমাকে কথা বললো, ওখানে যাওয়া থাকবে কেন এই করা থাকবে দু মাস
ও মা, বন্ধুরা মাকে রাখতে হবে, আমি এসব খাচ্ছি না, এসব আমার দ্বারাই হয় না। এইসব গামলি খামলি দিলে আমার দ্বারা হয় না।
ও যদি আছে পনেরোটা নেবে, পনেরো পনেরো হ্যাঁ এক হাজার পাঁচশো।
চলো মাকে ডাকতে হবে। আমা একটু কুদলি ভাজাটা উঠিয়ে দাও তো, আমি উঠাতে পারি না, ক্যামেরা ধরে আছি ওই জন্য।
মাসে মাসে। তুমি থাকো, আমি কথা বলবো। আরও আমরা দায়িত্ব
আর থাকতে হবে না,
এরকম
বুঝলি?
হুম
গ্যাসটা অনেক কমে আসছে, বুঝলি?
না না, সেটা বলছি, সেটা ইজি আছে
দেখি তো গ্যাসটা শেষ কর, গ্যাস শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য আগের জন্য।
বুঝছো? তুমি
না আছে তো, না আছে,
তুমি তার আমি কথা বলি, কথা বলে নেবো।
হয়ে গেছে। ও পুঁই শাকটা বসায় দিলে চলে গেল, ঘরটা মজবুত শোনা চানে চলে যাবে। ঝোলটা দেখেছিস?
না
তুই ভিডিও করছিস, ভিডিও বন্ধ কর, নাহলে দেখবি ভিডিও। লাইট বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ওইদিকে দেখ,
হুম হুম
ওরকম দেখা যায়।
দেখা যাবে, তুমি দাও তো। বাবা
দেখ ঠিক আছে,
নুন বেশি হয়ে গেছে।
কোথায় হাতে খাবি ঠিক আছে, হয়েছে তো?
হুম বন্ধুরা মাছের ঝোল রেডি, কুদলি ভাজাও হয়ে এসছে। চলে হাত ধুই।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
মাছের ঝোলটা দেখিয়ে দে।
মাছের ঝোলটা দেখে নাও, দেখে নাও। চলো রেডি। কুতলি ভাজা হয়েছে তো?
হুম, হয়ে এসছে, বন্ধ করেছি তো। আবার পুঁই শাক বসাবো, দেখাবি?
হ্যাঁ, পুঁই শাক আর দেখাতে হবে না।
তাহলে ছেড়ে দে।
Bye bye, good bye, thanks for watching.